রাতারাতি ঘুরে গেছে ক্ষমতার চাকা। আজকেই শেখ হাসিনা দেশে ফিরতেছেন। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
সেনাপ্রধান ইন অ্যাকশন মোড। এবার আমি আপনাদের কথা দিচ্ছি যে উনি যেখান থেকে যা যা মেসেজ পাওয়ার এবং যা যা সাহায্যপাতি পাওয়ার এবং কি কি হতে পারে, কবে কি হবে, তার পরিষ্কার একটা ব্লুপ্রিন্ট ওনার চোখের সামনে দিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনা ফিরলে, প্রধানমন্ত্রী হিসেবে যখন উনি ফিরবেন, তখন কিন্তু এই ব্লুপ্রিন্টের একটা অংশ কিন্তু তিনিও।
একেবারে সবাইকে চমকে দিয়ে সেনাপ্রধান দেশে ফিরেছেন। দেশে ফিরেই কঠোর সিদ্ধান্ত নিয়েছেন যে ইউনূস সিন্ডিকেটের বিরুদ্ধে বেশ কিছু তথ্য ইতিমধ্যে সেনাপ্রধানের হাতে চলে এসেছে, যেটা নিয়ে তিনি অন্তর্বর্তী তদন্তের নির্দেশ দেবেন। ফলে 26শে মার্চ তড়িঘড়ি কেন ইউনূস দেশ ত্যাগ করতে চলেছেন, কেন দেশ ছাড়তে চলেছেন, এবার বোধহয়
এই অন্তর্বর্তীকালীন সরকার একটা পড়ে গেছে মার প্যাচের ভিতরে। সেনাপ্রধান মিস্টার ওয়াকার আছে, তাকে কিন্তু আপনার প্রতিনিয়ত জাতিসংঘ থেকে কিন্তু চাপ সৃষ্টি করে, আর আপনি হচ্ছে একটা দেশের সেনাপ্রধান। অতএব আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করতেছে, আপনি কেন এটাকে ডিফেন্স করতেছেন না, কিংবা এটাকে আপনি কেন নিজ হাতে ডিল করতেছেন না শক্ত হাতে?
যারা আইএসকে সমর্থন করেন তারা হিজবুত তাহরিরকেও সমর্থন করেন। এমন প্রেক্ষাপটে হিজবুত তাহরিরের শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার জন্য হুমকি হিসেবে আন্তর্জাতিক মহলে বিবেচিত হতে পারে। ফলে হিজবুতের এমন শোডাউন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে পারে। নানান সংকটের মধ্যে থাকা সরকারের জন্য বিষয়টি নতুন চাপ তৈরি করবে।
হিজবুত তাহরির শাখার যুক্তরাজ্য শাখার প্রধান দেলোয়ার হোসেন, সেই ব্যক্তি বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে এসে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে ছবি তুলেছেন, সেরকম ছবিও দেখা গেছে। সমন্বয়কদের সঙ্গে হাসনাত, সার্জিস তাদের সঙ্গে যেমন ছবি রয়েছে, তেমনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলামের সঙ্গেও ছবি দেখা গেছে, জামাতের আমিরের সঙ্গেও ছবি দেখা গেছে।
বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আপনাকে আমরা এদেশের প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণ করার জন্য আমরা প্রস্তুতি নিতে চাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরে প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একই ঘোষণা দিল, শেখ হাসিনার কপাল ঘুরে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, যখন তখন ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রেপ্তার হবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইউনূস সিন্ডিকেটের বিরুদ্ধে বেশ কিছু তথ্য ইতিমধ্যে সেনাপ্রধানের হাতে চলে এসেছে, যেটা নিয়ে তিনি অন্তর্বর্তী তদন্তের নির্দেশ দেবেন। ফলে 26শে মার্চ তড়িঘড়ি চীনকে সামনে রেখে, চীনের একটা ইস্যুকে সামনে রেখে কেন ইউনূস দেশ ত্যাগ করতে চলেছেন, কেন দেশ ছাড়তে চলেছেন, এবার বোধহয় মানে যারা দর্শক তারা বুঝবেন, তারা ভালো করে বুঝবেন যে গোটা ছবিটা ঠিক কোন দিকে এবং কত গুরুতরভাবে প্রবাহিত হচ্ছে। সেই ছবিটাই পরিষ্কার হতে চলেছে, কারণ মোহাম্মদ ইউনূস তিনি তড়িঘড়ি দেশ ছাড়ছেন, যেটা আমরা বলছিলাম, এবং অভিক যে প্রশ্ন করছে যে আড়াআড়ি বিভাজনটা বোধহয় এবার চলেই এলো, কারণ সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি নির্বাচন চাইছেন ডিসেম্বরেই, ইউনূস বলছেন মার্চ থেকে জুন সম্ভব নয়। সেনাপ্রধান তিনি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। কি সেই সিদ্ধান্ত? আমাদের তথ্য এসে পৌঁছচ্ছে যে নির্ধারিত সময়ের 6 ঘন্টা আগে সেনাপ্রধান দেশে পৌঁছে গেছেন। তিনি কড়া সিদ্ধান্ত নিয়েছেন মৌলবাদীদের এবং আজ রাতে কোনো বড় সিদ্ধান্ত নিতে চলেছেন সেনাপ্রধান বলে আমরা জানতে পারছি। ফলে ঢাকার নিয়ন্ত্রণ এই মুহূর্তে সেনার হাতে যেমন গেছে, তাহলে কি গোটা দেশের নিয়ন্ত্রণ যেতে চলেছে? সেই প্রশ্ন এই মুহূর্তে অভিক আমাদের সামনে বড়ভাবে উঠে আসছে যে গোটা দেশে।
একেবারে একেবারে সত্যজিৎ, শুধুমাত্র ঢাকা নয়, গোটা বাংলাদেশ কি এবার সেনা নিজেদের কবজায় দেশের রক্ষার্থে, দেশের স্বার্থে রাখবে? আর একই সঙ্গে বড় সিদ্ধান্ত আজ সন্ধ্যেবেলা হতে চলেছে, তার কারণ বহু সিদ্ধান্ত যা আগে আপনাদের জানিয়েছেন চিফ রিপোর্টার।
এবার আমি আপনাদের কথা দিচ্ছি যে উনি যেখান থেকে যা যা মেসেজ পাওয়ার এবং যা যা সাহায্যপাতি পাওয়ার এবং কি কি হতে পারে, কবে কি হবে, তার পরিষ্কার একটা ব্লু প্রিন্ট ওনার চোখের সামনে দিয়ে দেওয়া হয়েছে। একদম কোথা দিয়ে কি হবে না হবে, কে কোথা দিয়ে ঢুকবে, কে কোথা দিয়ে সাহায্য পাঠাবে, কি হবে না হবে, সব ব্লু প্রিন্ট ওনার সামনে রেডি করা আছে। আর ওনার বিরুদ্ধে যেগুলো আছে না এই সেনাবাহিনীর মধ্যে, সেগুলো কিন্তু সাবধান হয়ে যান। কারণ আপনারা যদি এখন সাবধান না হন তাহলে কিন্তু আপনাদের মানে সামনে কিন্তু কোর্ট মার্শাল নিশ্চিতভাবে অপেক্ষা করছে এবং সেটা হবে অত্যন্ত কঠিনতম। কারণ শেখ হাসিনা ফিরলে, প্রধানমন্ত্রী হিসেবে যখন উনি ফিরবেন, তখন কিন্তু এই ব্লু প্রিন্টের একটা অংশ কিন্তু তিনিও। জেনে রাখুন, আপনাদের প্রধানমন্ত্রী ফেরা এই ব্লু প্রিন্টের অংশের একটা অংশ তিনিও। ফলে যারা এখানে সেনাবাহিনীর মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন, যারা একটা কু করার চেষ্টা করছেন ওয়াকারুজ্জামানকে সরিয়ে, তারা এই চেষ্টাটা আর করবেন না। যদি করেন তাহলে চরম শাস্তির জন্য আপনারা অপেক্ষা করুন। তার থেকে আপনাদের সন্তানাদি রয়েছে, পরিবার রয়েছে, আপনাদের কেরিয়ার রয়েছে, আপনারা দেশের পাশে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান। এই হিজবুত ফিজবুত কিন্তু এই পৃথিবীতে থাকবে না, এরা কেউ থাকবে না। সুতরাং কিসের পেছনে আপনারা ছুটছেন? একাত্তরের বিরোধিতা করে কোনো লাভ নেই, কারণ মানুষের চেতনার মধ্যে একাত্তর ঢুকে গেছে, করে লাভ নেই। আর আপনারা যে একাত্তরের অস্বীকার করেন এটা বলছেন না, করার চেষ্টা করছেন, পৃথিবীর কেউ আপনাদের সমর্থন করবে না, কেউ করছে না। এবং সে মেসেজটাও কিন্তু পরিষ্কার ওয়াকারুজ্জামান কাছে চলে গেছে যে কেউ পৃথিবীর আপনার পাশে নেই, যারা রয়েছে আপনাকে সাহায্য করার জন্য তারা হচ্ছে এরা এরা। তো আপনার সামনে এই এই পথ খোলা রয়েছে, আপনি এইভাবে এগোন, এইভাবে এগোলে পরে এই পথে আপনি সোজা গিয়ে আপনার জায়গা মতো পৌঁছাতে পারবেন। দেশটা একটা জায়গায় পৌঁছাবে, স্থিতিশীলতা আসবে। ফলে তিনি একটা ব্লু প্রিন্ট নিয়ে এসছেন, সেই ব্লু প্রিন্ট অনুযায়ী আজকে থেকে কাজটা শুরু হবে। এই আপনারা যারা এই সমস্ত দুঃশাসন ঘুরে বেড়াচ্ছেন না সারা বাংলাদেশের বুকে, একেবারে মানে ত্রাস মাতিয়ে রেখে দিয়েছেন, এই আপনাদের কিন্তু খুব দুঃসময় আসছে। আমি একটা আন্দাজ দিয়েছিলাম আপনাদের যে সেনাবাহিনীর প্রধান যখন যাচ্ছেন তিনি কিন্তু এই সময় এমনি এমনি যাচ্ছেন না, এর পেছনে কোনো কারণ রয়েছে। এবং আমি বলেওছিলাম, সবাই যখন বলছিল উনি পালিয়ে গেছেন, অমুক গেছেন তমুক গেছেন, আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম না, উনি ফিরে আসবেন, যথা সময়ে উনি ফিরে আসবেন। ফিরে এসছেন, একটু আগে ফিরে এসছেন এবং একটা মেসেজ নিয়ে এসছেন এবং কোথা দিয়ে কি হবে না হবে ওনার কাছে জল ছবির মতো পরিষ্কার হয়ে গেছে। এবং কাল থেকে আপনারা দেখতে পাবেন সেই কর্মকাণ্ড এবং আগামী 10-15 দিনের মধ্যে পরিস্থিতি পুরো পাল্টে যাবে। বাংলাদেশের পরিস্থিতি আগামী 10-15 দিনের মধ্যে পুরো পাল্টে যাবে এবং বুঝতে পারবেন এই ফারহাদ মাজাহারের শীর্ষ বিশ্ব যারা রয়েছেন তারা কিন্তু বুঝে যাবেন বাংলাদেশ আর তাদের থাকার জায়গা নেই। এখনই আমি তাদের বলে দিচ্ছি, তারা বুঝে যাবেন ফারহাদ মাজাহারের শীর্ষ যারা, বাংলাদেশ তাদের আর থাকার জায়গা নেই, তাদের জন্য অন্যত্র বাসস্থান তাদের খুঁজতে হবে। আর যদি বাংলাদেশে থাকে তাহলে বাকি জীবনটা অন্ধকার কারাগারে কাটাতে হবে। আমি এটা আজকে বলে দিয়ে গেলাম আপনাদের, শুধু আমার কথা সময় মতো আপনারা মিলিয়ে নেবেন।
রাজধানীতে আজকে হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠন, বহু আগেই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তারা ব্যাপক শোডাউন করলো। মার্চ ফর খেলাফত এই শিরোনামে তারা হাজার হাজার জনতা এক জায়গায় হয়ে এই শোডাউন করলো এবং এই শোডাউনটা তারা হঠাৎ করে করেনি, আগের দিন তারা ঘোষণা দিয়েছে, ঘোষণা দিয়ে আজকে সেই শোডাউন করেছে। ধরে নেওয়া যাক যে এই শোডাউনটা সম্প্রতি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ করেছে, আগের দিন তারা ঘোষণা দিয়েছে এবং আজকে শোডাউন করেছে। তাহলে কি রাজধানীতে একটি মিছিলের শব্দও শোনা যেত? মিছিলের একটি সুরও কি দেওয়ার মতো সুযোগ দিত পুলিশ কিংবা আইনশৃঙ্খলা বাহিনী? দিত না। শুধুমাত্র পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী নয়, ছাত্র জনতার নামে সমন্বয়করা রাজপথ দখল করত, তারা তাদেরকে মাঠে নামতে দিত না, পুলিশ অ্যাগ্রেসিভ হতো, সেনাবাহিনী ঘিরে রাখতো, সরকার নানা ধরনের হাম্বিতাম্বি করতো। সব মিলিয়ে এদেরকে কোনোভাবেই মাঠে নামতে দেওয়া হতো না, যেটা আমরা এর আগেও দেখেছি। গত বছরের 10 নভেম্বর যখন আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল 10 নভেম্বর নূর হোসেন দিবস পালন করবে তারা, সেই দিন কিন্তু সবাই মাঠে নেমেছিল যেন আওয়ামী লীগ ছাত্রলীগ মাঠে নামতে না পারে। আওয়ামী লীগের বেলায় এটা করা কতটা উচিত হয়েছে সেটা ভিন্ন আলাপ, কিন্তু ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ হলে তাদের যে অস্তিত্ব রাখা হতো না সেটা একেবারে দিনের আলোর মতো সত্য। পুলিশের পাশাপাশি পুলিশের চাইতে ছাত্র জনতার নামধারী এই সমন্বয়করা তারা কিন্তু মাঠ দখল করতেন, কিন্তু আজকে সেরকম দৃশ্য দেখা যায়নি। গতকালকে ঘোষণা দিয়েছিল হিজবুত তাহরির তারা শোডাউন করবে আজকে, আজকে ঠিকই তারা শোডাউন করেছে জুম্মার নামাজের পর বাইতুল মোকাররম থেকে, এবং কয়েক হাজার জনগণ এক জায়গায় হয়েছে, বহু ব্যানার দেখা গেছে, বড় বড় ব্যানার, সেই বড় বড় ব্যানারে মার্চ ফর খেলাফত লেখা, আরও অনেক কিছু লেখা, জঙ্গিদের পতাকা দেখা গেছে, জঙ্গিদের পতাকা নিয়ে তারা মিছিল করেছে, জঙ্গি সংগঠন হিসেবেই তারা নিষিদ্ধ হয়েছিল, তাদেরকে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, পরবর্তীতে পুলিশ এসে মিছিলের মাঝে সাউন্ড গ্রেনেড মেরেছে, তারা ছত্রভঙ্গ হয়েছে। যমুনা টেলিভিশনের একটি ফুটেজে আমি নিজেই দেখেছি যে একজনকে ধরা হলো, ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সে অনুরোধ করলো, কালো পাঞ্জাবি পরা একটা তরুণ, সে অনুরোধ করলো, তারপরে পুলিশ তাকে ছেড়ে দিল, সে দৌড়ে গিয়ে আবার তাদের দলে অংশগ্রহণ করলো। এই ঘটনাও দেখতে হয়েছে। অনেকে অবশ্য গ্রেপ্তার করা হয়েছে, বেশ কিছু মানুষকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু গ্রেপ্তার তো না, ধরে আবার ছেড়ে দেওয়ার দৃশ্যও কিন্তু আমরা দেখেছি। সেনাবাহিনীকে সেখানে দেখেছি। কিন্তু প্রশ্ন হলো যে আজকে যখন নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির এত বড় শোডাউন করছে, গতকালকে যখন তারা ঘোষণা দিয়েছে যে আজকে তারা শোডাউন করবে, তখন সরকার আগে থেকে কেন ব্যবস্থা গ্রহণ করলো না, তাদেরকে কেন মাঠে নামতে দিল? নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের বিভিন্ন কার্যক্রম আমরা 5 আগস্টের পরে নানাভাবে দেখছি তারা সক্রিয় হওয়ার চেষ্টা করছে। এমন অভিযোগও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার পরে দেখা যাচ্ছে যে যুক্তরাজ্য ভিত্তিক নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির শাখার যুক্তরাজ্য শাখার প্রধান দেলোয়ার হোসেন, যিনি দিল্লি হোসেন নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন, সেই ব্যক্তি বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে এসে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে ছবি তুলেছেন, সেরকম ছবিও দেখা গেছে। সমন্বয়কদের সঙ্গে হাসনাত, সার্জিস তাদের সঙ্গে যেমন ছবি রয়েছে, তেমনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলামের সঙ্গেও ছবি দেখা গেছে, জামাতের আমিরের সঙ্গেও ছবি দেখা গেছে। এরকম লেখালেখিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যে যুক্তরাজ্য থেকে এই দিল্লি হোসেন বাংলাদেশে এসে হিজবুত তাহরিরকে সংগঠিত করার চেষ্টা করছে এবং সেই কাজটা সে যে করতে পেরেছে তার শোডাউন আজকে দেখা গেল। এই ঘটনা যেটা আগেও বললাম যে এই ঘটনা যদি ছাত্রলীগ ঘটাতো, আগের দিন ঘোষণা দিয়ে আজকে যদি মাঠে নামার চেষ্টা করা হতো, তাহলে আজকে ঢাকার অবস্থা কি হতো? তাহলে লাঠি সোটা বাঁশ নিয়ে ছাত্র জনতার নামে হাজার হাজার এই হাসনাত সার্জিসের ফেসবুক পোস্ট দেখা যেত, তাদের কোনো পদক্ষেপ দেখা গেল না, উপদেষ্টাদের কোনো পদক্ষেপ দেখা গেল না। এত বড় ঘটনা ঘটলো, হাসনাত সার্জিসদের কোনো পদক্ষেপ নেই, তারা মাঠে নেই, তারা মাঠে আসেনি। কিন্তু ছাত্রলীগ যদি নামতো তাহলে নিশ্চয়ই ঘটনার ব্যতিক্রম হতো, ঠিক উল্টোটা ঘটতো, তারা মাঠে নামতো। যদি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ক্ষেত্রে দুই ক্ষেত্রেই একই না হয়, দুইজনের ক্ষেত্রে যদি বিপরীত মেরুর ঘটনা ঘটে, তাহলে বুঝতে হবে যে এখানে যেখানে ঘটনাটা ঘটানো হচ্ছে না, যেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ দেখা যাচ্ছে না, সেখানে হয়তো মৌন সমর্থন হলেও রয়েছে। আদৌ কি তাই? সেই প্রশ্ন কিন্তু জাগবে যদি সরকার এবং নতুন যে রাজনৈতিক দল বাংলাদেশ নাগরিক পার্টি তৈরি হয়েছে তারা যদি চুপ থাকে, তারা নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের ব্যাপারে যদি সোচ্চার না হয়, সরব না হয়, তাহলে প্রশ্ন উঠবে তাদের সঙ্গে এদের কোনো যোগসাজশ সত্যিই রয়েছে কিনা।
কয়েকদিন আগে হঠাৎ দেখি আওয়ামী লীগের এক নেতা স্বেচ্ছায় তিনি আদালতে গিয়ে আত্মসমর্পণ করেছেন এবং এখন জেলে আছেন। তো আমি ওই নেতার ভাইকে জিজ্ঞেস করলাম যে তিনি স্বেচ্ছায় গিয়ে আত্মসমর্পণ করলেন কেন? তো নেতার ভাই আমাকে বললেন যে এখন দেশের যে পরিস্থিতি, মানে জেলে থাকাই ভালো, কখন কে এসে মেরে দেয়, আগুন দিয়ে দেয়, বোমা মেরে দেয়, তার তো কোনো ঠিক ঠিকানা নাই, বরং জেলেই নিরাপদ তার চেয়ে। এখন আওয়ামী লীগের লোকজনদের অবস্থা হচ্ছে এইরকম। এখন আওয়ামী লীগ সবচেয়ে কঠিন সময় পার করছে। ৭৫ বছর বয়সে এই আওয়ামী লীগের রাজনীতিতে তারা টিকে থাকবে কি থাকবে না, এগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। এখন তারপরেও অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ যে ধরনের সংগঠন, সেটা শুধু ফিরে আসবে না, কঠিনভাবে ফিরে আসবে সেটা। এখন আওয়ামী লীগের কোনো বন্ধু নেই, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে ভারত ছাড়া কেউ তার সাথে নেই। কিন্তু এর মানে এই না যে হাসিনা, মানে সরি, মানে এর মানে এই না যে হারাধনের ৭টি ছেলে হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি সেতায় খুঁজি সারা বাংলাদেশে।
এখন যে এই বাংলাদেশে আওয়ামী লীগ হারিয়ে যাওয়ার মতো দল নয়, মানে শূন্য থেকে জেগে ওঠার ক্ষমতা আছে এই দলের, ফিনিক্স পাখির মতো, এবং যখন আসবে কঠিনভাবেই আসবে। এখন এটার সিমটমটা কি, কেন বলছে কঠিনভাবে? এখন যদি ডায়াবেটিস রোগ হয় আপনার, তো এটা কি লক্ষণ দেখবেন? মানে গলা শুকায় আসতেছে, চেষ্টা পাইতেছে, তৃষ্ণা, দুর্বল লাগবে, ঘন ঘন প্রস্রাব। এখন রাজনীতিতে তো গলা শুকিয়ে আসতেছে অনেকেরই, চেষ্টা পাচ্ছে। কেন পাচ্ছে? আওয়ামী লীগের ভয়ে, কখন তারা ফিরে আসে। বিরোধীদের এই ভয় প্রমাণ করে যে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা কঠিনভাবে। এখন জলে মাছ কিন্তু সবসময় দেখা যায় না, কিন্তু দেখা না গেল যখন প্রবল বর্ষণ হয় তখন মাছেরা কি করে উজান উঠে, উজায় উঠে স্রোতের বিপরীতে। এখন আওয়ামী লীগ হয়ে গেছে যে মাছ, মানে বর্ষণের অপেক্ষায়। স্রোত যতই তীব্র হোক সে উপরে উঠবে, উজাই উজাই মতো। মানে আওয়ামী লীগ এমন এক সংগঠন, ইয়াহিয়া খান, আইয়ুব খানের মতো মানুষকেও তারা পরোয়া করেনি, পাত্তা দেয়নি। শেখ মুজিব হত্যাকাণ্ডের পর অনেকে কল্পনা করেছিলেন, কল্পনা করেন নাই যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে আসতে পারবে। পরবর্তীতে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে আসে নাই, প্রবলভাবে আসছে, ক্ষমতায় আসছে, দীর্ঘদিন ছিল। যদিও তার ক্ষমতায় দীর্ঘদিন থাকা নিয়ে অনেক প্রশ্ন আছে। এখন যে দলের প্রতিটি পাড়া মহল্লা গ্রামে পর্যন্ত সংগঠন আছে, তাকে আপনি F-16 বোমারু বিমান দিয়ে দমন করতে পারবেন, কিন্তু নিঃশেষ করতে পারবেন না। এবং এটি সত্য, আওয়ামী লীগ প্রবলভাবে ফিরে আসবে সেটা নিশ্চিত। এবং এটা নিশ্চিত হতে গেলে গণকের কাছে যাওয়া লাগে না, কারণ আওয়ামী লীগ এখনো মাঠে আছে, এখনো প্রতিটি বাড়িতে বাড়িতে আওয়ামী লীগ আছে। এবং এটা লিখে রাখেন, আজকে যারা আওয়ামী লীগকে ফেলে দেবেন, মেরে দেবেন, কেটে ফেলবেন বলছেন, তারাও ভেসে ভেসে একদিন আওয়ামী লীগের প্ল্যাটফর্মে আসতে পারে। আজকে যারা বিপ্লবের গান গাইতেছেন, তাদের চেয়ে বড় বিপ্লবী ছিল জাসদ, গণবাহিনী, সর্বহারা। পরবর্তীতে তাদের অনেকেই স্থান হয়েছে আওয়ামী লীগে, আওয়ামী লীগের সে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন। এখন আওয়ামী লীগ কঠিনভাবে ফিরবে নিশ্চিত, তবে তার দেরি হবে, কারণ এই দল এখন হয়ে গেছে দরবেশের দল, এস আলমের দল। কিন্তু এই দল তো এদের না, এটা ছিল গরিব মানুষের দল। এই দল তখনই ফিরে আসবে যখন এই দল আবার গরিব মানুষের দল হিসেবে পরিচিত হবে। আশা করি সে তার ভুল ভ্রান্তি গুছিয়ে আবার ফিরবে এবং দেশ ও মানুষের কল্যাণে কাজ করবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেছেন। দর্শক মণ্ডলী, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ কেমন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই এই সম্পর্কে অবগত।
দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদের উপর। সম্মানিত দর্শক মণ্ডলী, রাতারাতি ঘুরে গেছে বলতে পারেন শেখ হাসিনার অর্থাৎ আওয়ামী লীগের ক্ষমতার চাকা। সম্মানিত দর্শক মণ্ডলী, রাতারাতি শেখ হাসিনা আবারও দেশে ফিরতেছেন এমনই একটি সংবাদ মাধ্যমে পাওয়া গেছে। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে দেশ ছাড়ারও সময় পাবেন না, কারণ সেনাপ্রধান আলটিমেটাম দিয়েছেন কেউ যেন দেশ থেকে পালাতে না পারে। যাই দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।